সামনে এগোচ্ছেন কেন? দেখুন, আমি কিন্তু চিৎকার করব।
মেয়েটির কম্পমান কণ্ঠে বিষাদের শীতল বাতাস বয়ে যায়। ভয় আর প্রতিবাদের মিশ্রণ এক পলকে তার সমস্ত রক্ত গলিয়ে গলিয়ে ঠান্ডা হয়ে যায়। মেয়েটির কথা শুনে সামনে থাকা ব্যক্তিটি উচ্চ স্বরে হেসে উঠল। কি সেই ভয়ঙ্কর হাসি! তার হাসিতে কোনো হাস্যরস ছিল না, ছিল এক নিষ্ঠুর উপহাস। হাসি থামিয়ে ব্যক্তিটি মুখের কাঠিন্যতা বজায় রেখে বলে,
তা নাকি বেবি, চিৎকার করবে? অগ্নি চৌধুরীর জায়গা এটা, যেখানে তার অনুমতি ছাড়া একটা পাতাও নড়ে না, সেখানে তুই যদি চিৎকার করতে করতে মরেও যাস কেউ আসবে না।
এই বলে আহান এক পা এক পা করে সামনে এগোতে থাকে। প্রতিটি পদক্ষেপ যেন মাটির ভেতর থেকে বিষাক্ত বিষ বের করে ফেলে। বাতাস ঘন হয়ে ওঠে, রক্ত গা ঝাঁঝরা হয়ে যায়। ইয়ানা কিছুটা ভয় পেয়ে যায়। মেয়েরা সব কিছুর সাথে লড়তে পারে, কিন্তু যখন কেউ তার ইজ্জতের দিকে হাত বাড়ায় তখন পরিস্থিতির ওপর ভিত্তি করে কেউ সাহসী হয়ে গর্জে ওঠে, আবার কেউ সবচেয়ে দুর্বলভাবে নীরবে কাঁদে। কিন্তু ইয়ানা ইয়ানা যথাসম্ভব নিজেকে ঠিক রাখার চেষ্টা করছে, কিন্তু তার সামনে দাঁড়িয়ে আছে সেই অগ্নি চৌধুরী চোখ। জীবনের এক মায়া, বেদনা, প্রেম আর শত্রুতার জটিল মিশনে গড়া এক অচেনা পাহাড়, যার সাথে লড়াই করা মানে মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো। আহানের চোখ এখন রক্তিম হয়ে উঠেছে। কপালে শিরা ফোলানো, নীলাভ হয়ে আসা রগ যেন তার মনের উত্তেজনা বহন করছে। তার ফর্সা গাল মনে হচ্ছে আগুনে পুড়ে লাল হয়ে উঠেছে। তাকে দেখলেই মনে হয় সে শুধু রাগে নয়, ঘৃণায়, অবিশ্বাসে আর এক অজানা অন্ধকারের মাঝে ডুবে আছে। আহান অস্থির হয়ে ওঠে। এক ঝাঁকে ইয়ানার সামনে এসে দাঁড়ায়। তার শক্তিশালী হাত ইয়ানার গলা আঁকড়ে ধরে। হাতে থাকা আঙ্গুলগুলো রক্ত ঝরানোর জন্য তৈরি। গলার শব্দের মধ্যে লুকানো হুমকি আর ঝাঁঝালো স্বর।
এখনও তো বিচারছিস কেন? তোর ইচ্ছে তো পূরণ করছিলাম। পরপুরুষের সঙ্গ পেতে খুব ভালো লাগে তোর, তাই না? একজন দিয়ে মন টেকে না, তাই আরেকজন নিয়ে নিয়েছিস। বল, কি আছে ওই ছেলেটার মধ্যে যা আমার মধ্যে নেই? আমার চেয়ে কি বেশি কেয়ার করে, নাকি এতক্ষণও বেডে নিয়ে চলে গেছে কিন্তু আমি নিতে পারিনি?
ইয়ানা আহানের কথা সহ্য করতে না পেরে কানে দুই হাত চেপে বলে,
প্লিজ চুপ করুন, আর নিতে পারছি না। ছি, কি জঘন্য চিন্তা ভাবনা আপনার। লজ্জা করে না একটা মেয়ে সম্পর্কে এসব বলতে?
আহান গর্জে কেঁপে ওঠে, রেগে চিৎকার দিয়ে বলে।
না, করোনা লজ্জা, কারণ তোরা সব মেরে ছলনাময়, একজনকে দিয়ে হয় না, পর আরেকজন বেড়ে চলে যাস। আর আজ আমি তোর সেই আশাই পূরণ করব, যাতে কারোর কাছে না যেতে পারিস।
ফ্ল্যাশব্যাক। প্রত্যেকটা ছেলে মেয়ে ভার্সিটিতে পা রাখে জীবনযুদ্ধের একরাশ আশা স্বপ্ন নিয়ে আসে। আলো আধারে জীবনের ঝাঁক। কিন্তু কে জানতো এই আশার স্বপ্ন প্রথম দিন ওই দুঃস্বপ্নেই পরিণত হবে। মাত্র উনিশে পা রাখা কিশোরী ইয়ানা আজ স্বপ্ন নিয়ে ভার্সিটিতে এসেছে। নতুন জীবন, নতুন বন্ধু, নতুন ভবিষ্যতের এক সূর্যস্নাত সকাল। ক্লাসরুমে ঢুকেই হাসি, আড্ডা, উচ্ছ্বাসে মেতে ওঠে সে ও তার বন্ধুরা। ইমতিহা জাহান আয়াত, হুজাইফা ইসলাম আরোরা, সাজিয়া হোসেন সুমাইয়া, রুহান শেখ আর আকাশ খান। এই ছয় বন্ধু যেন একটি পরিবার, হৃদয়ের আত্মীয়। স্যার ক্লাসে না থাকায় সবাই একসাথে বসে ক্লাসরুমে আড্ডা দিচ্ছিল। এমন সময় একটা মেয়ে আসে ইয়ানার কাছে, মুখে চিন্তার ছায়া।
ইয়ানা, আমার একটা কাজ করে দিবে?
কি কাজ করতে পারি তোমার জন্য?
খুব দরকারি, একটু বাহিরে চলো। কাউকে বিশ্বাস করতে পারছি না।
ইয়ানা দ্বিধায় পড়ে যায়। আয়াত পাশ থেকে বলে,
ঠিক আছে, চলো, আমিও যাচ্ছি।
মেয়েটি মুচকি হাসি দিয়ে বলে,
না আয়াত, শুধু ইয়ানা গেলেই হবে।
ঠিক আছে, চলো।
সন্দেহ জন্মালেও ইয়ানা সৌজন্যে না বলতে পারে না। চুপচাপ মেয়েটিকে অনুসরণ করে চলে যায়। কিছুক্ষণ পর মেয়েটি ইয়ানাকে নিয়ে একটি ক্লাসরুমে প্রবেশ করে। ইয়ানা চারদিকে তাকিয়ে দেখে পুরো রুম ফাঁকা। সে মেয়েটিকে কিছু বলতে গেলে দেখে মেয়েটি নেই। আজব তো, বলল কি কাজ আছে, এখন মেয়েটি গেল কই? সে এসব ভাবতে ভাবতে যখন ক্লাসরুম থেকে বের হতে যাবে তখনই একটা ছেলের পরিচিত কণ্ঠ শুনতে পায়।
হেই সুইটহার্ট, এত কষ্ট করে ডেকে আনলাম, কথা না বলেই চলে যাচ্ছ?
চমকে ওঠে ইয়ানা। এই কণ্ঠ তার কাছে ভয়ানকভাবে পরিচিত। সে ঘুরে দাঁড়ায়।
রায়হান, তুমি তুমিই ডেকেছো আমায়?
রায়হানের বিকৃত হাসি।
হ্যাঁ জান, ওই মেয়েটাকে আমিই পাঠিয়েছি তোমাকে আনার জন্য। আমি বললে তো তুমি আসতে না।
ইয়ানা রায়হানের কথা শুনে চমকে যায়। রায়হানের চোখে এক বিকৃত আনন্দ, মুখে এক জঘন্য বাঁকা হাসি। এই ছেলেটা সেই ভয়ঙ্কর নাম যার সাথে অসংখ্য মেয়ের কান্না জড়িত, যার সম্পর্কে ইয়ানা বহু কিছু শুনেছে। নারীর অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলা, গুজব, ব্যবহারের কাহিনী। রায়হান এগিয়ে আসে।
কি হলো জান, কি ভাবছো?
ইয়ানা সামান্য পিছিয়ে যায়, কণ্ঠে ঘৃণা, তীব্রতা আর তীক্ষ্ণ গর্জন।
এ ছেলে, তোমার সাহস কি করে হয় আমাকে এখানে ডেকে আনার?
রায়হান একটা জঘন্য হাসি দিয়ে বলে,
শুধুই তো ডেকে এনেছি, আর তো কিছু করিনি। কতবার ভালোবাসার কথা বললাম, অথচ রিজেক্ট করে দিলে। কত মেয়ে আমাকে এক রাতের জন্য পেতে চায়, কত মেয়ের সাথে রুম ডেট করছি, আর তার তো হিসেব নেই। কিন্তু তোমাকে ছুঁইনি পর্যন্ত, কারণ তুমি স্পেশাল। কতক্ষণ নিজের ভদ্রতা ধরে রাখতে পারবো জানি না।
তাই বলছি আমার ভালোবাসা স্বীকার করো জান, হালালভাবে তোমায় পেতে চাই।
তার কথাগুলো যেন ছুরি হয়ে বেঁধে বসে ইয়ানার আত্মায়। মনের ভিতর এক বিস্ফোরণ ঘটে। সে পলকে রায়হানের কলারে হাত রাখে, চোখের দৃষ্টিতে দাবানলের মতো আগুন। দত্তে দত চেপে বলে,
বাস্টার্ড, আর কত মেয়ের জীবন শেষ করবি তুই? তোর মতো মানুষকে দেখলেই গা গুলিয়ে ওঠে। ভালোবাসা সেটা তো বিলাসিতা, যেটা তোর মতো মানুষের কদর্য হাতে মরে যায়। আর একবার আমার সামনে আসিস আর এই নোংরা মুখে আমার নামটা উচ্চারণ করিস।
এর মাঝে রায়হান নিচু কণ্ঠে ফিসফিস করে বলে,
তুই কি করবি জান? তুই জানিস না রাগলে কি ভয়ঙ্কর সুন্দরী দেখায়। তোর গর্জন আমাকে আরও পাগল করে দেয়।
হঠাৎ করেই সে অশালীনভাবে এগিয়ে আসে, ইয়ানাকে জড়িয়ে ধরে। সমস্ত ঘৃণা, অপমান, ক্রোধ একসাথে ফুটে ওঠে ইয়ানার মুখে। সে কোনো দ্বিধা ছাড়াই সজোরে এক চড় বসিয়ে দেয় রায়হানের গালে। তারপর অপমান আর অভিমানে চোখে জল নিয়ে মুখ নিচু করে মাথা উঁচু করে হন হন করে বেরিয়ে যায় সেই রুম থেকে। রায়হান ধীরে ধীরে গালে হাত বুলিয়ে হেসে ওঠে। সেই হাসি ছিল ঠান্ডা কিন্তু ভয়ানক, চোখে এক ধরনের অন্ধ প্রতিশোধের আগুন।
এই রায়হান শেখের গায়ে মাছিও বসে না, আর তুই তুই আমায় থাপ্পড়? তুই তো জানিস না এর দাম কি। তোর সেই চোখে প্রথম দিন যেদিন তোর দিকে তাকিয়েছিলাম, সেই দিনই ভেবে নিয়েছিলাম তোকে আমার চাই, জোরে হোক বা স্বেচ্ছায় হোক।
এই বলে সে রুম থেকে বেরিয়ে যায়, আর তার পেছনে রয়ে যায় শীতল বাতাসের বিষাক্ত প্রতিধ্বনি। ইয়ানা রাগে দুঃখে ক্লাসরুমে প্রবেশ করে। তার এই বিধ্বস্ত অবস্থা দেখে আরোরা চমকে ওঠে।
কি রে, তোর চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? কিছু হয়েছে নাকি? এই মেয়েটা কি বললো?
ইয়ানা কাপা কণ্ঠে মুখে হাসির পর্দা টেনে বলে,
না রে, কিছু না, সব ঠিক আছে।
আকাশ ভুরু কুঁচকে বলে,
তুই কি আমাদের বাচ্চা ভাবিস নাকি? তোর চোখ মুখ দেখে মনে হচ্ছে যুদ্ধের ময়দান থেকে হেরে ফিরেছিস, আর বলছিস কিচ্ছু হয়নি।
এই কথা ইয়ানার ঠোঁট কেঁপে ওঠে, চোখে জল আর আটকাতে পারে না। সে ফুপিয়ে কেঁদে ওঠে। একটা মেয়ে যাকে সবাই চিনে হাসির জন্য, আজ তার কান্নায় যেন গোটা ক্লাসরুমটা স্তব্ধ করে দেয়। বন্ধুরা কেউ কিছু বলে না, তারা চুপচাপ তাকে ঘিরে রাখে। এই বন্ধুরাই তো তার দ্বিতীয় পরিবার, যাদের সঙ্গে রক্তের সম্পর্ক নেই, তবুও আত্মার বন্ধন সবচেয়ে দৃঢ়। রোহান মজার ভঙ্গিতে বলে ওঠে,
কি রে, বাসর রাতে জামাই পালিয়েছে নাকি?
কিন্তু আয়াত তাকে থামিয়ে দেয়।
রোহান, চুপ কর, দেখছিস না মেয়েটা কেমন ভয় পেয়ে আছে?
সুমায়া ধমকের সুরে বলে,
চুপ কর তোরা। ইয়ানা, বল তো বেবি, আসলে কি হয়েছে?
এবার ইয়ানা আর চেপে রাখতে পারে না। সে সব খুলে বলে, রায়হান, তার অপমান, সেই ক্লাসরুমের ঘটনা। পুরো ঘটনা শুনে রোহান এক নিঃশ্বাসে বলে,
বাপরে, বইন কাদের পাল্লায় পড়েছিস? এই রায়হান তো অন্ধকার জগতের লোক। খুন, ধর্ষণ, হুমকি এমন কোনো অপরাধ নেই যার সঙ্গে তার নাম জড়ায় না।
ঠিকই বলস, কয়েকদিন আগে একটা রেপ কেস হয়েছে। ধারণা করা হচ্ছে রায়হান করেছে, কিন্তু ভয়ে কেউ কিছু বলতে পারে না।
আকাশ দাঁত চেপে উঠে দাঁড়ায়, চোখে আগুন জ্বলে ওঠে।
এই শালার এত বড় সাহস, তোকে স্পর্শ করার মতো অপমান! এবার ওর মুখটাই থেতলে দিব।
সবাই চুপচাপ, কারণ আকাশের রাগ তারা ভালোই জানে। আকাশ যদি এখন কিছু করে বসে তাহলে বিপদে পড়বে ওই, কারণ রায়হানের পাশে সবসময় থাকে বডিগার্ড। আরোরার গভীর আওয়াজ।
শান্ত হ ভাই, এখন রাগ করার সময় নয়, ঠান্ডা মাথায় সবকিছু ভাবতে হবে।
তার যুক্তিসঙ্গত কথা সবাই ধীরে ধীরে মাথা নাড়ল। আকাশ একটু শান্ত হলেও মুখে তার ক্ষোভ এখনো ফুটে আছে, চোখে লাল রেখা, থুতনিতে থেমে থাকা গর্জন। ইয়ানা নিচু গলায় বলল,
রায়হান বলেছে সে দু মাসের জন্য দেশের বাইরে যাচ্ছে, খুব নাকি জরুরি কোনো কাজে।
কি আর কাজ, নতুন কারো রক্তে হাত রাঙাতে যাচ্ছে নিশ্চয়ই। এ ওর স্টাইল।
সুমাইয়া একটু চিন্তিত গলায় বলে,
যাক, অন্তত এই দুই মাসের জন্য তোকে নিয়ে আমাদের দম বন্ধ হওয়ার মতো ভয় থাকবে না। তবে ইয়ানা, মনে রাখিস, রাইহানের নজর একবার যার উপর পড়ে সে সহজে রেহাই পায় না। এখন আমাদের খুব সাবধানে এগোতে হবে। তবে আদৌ কি আমরা ওর হাত থেকে বাঁচতে পারবো?